भोली सूरत दिल के खोटे, नाम बड़े और दर्शन छोटे, दर्शन छोटे। पे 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 भोली सूरत दिल के खोटे, नाम बड़े और दर्शन छोटे, दर्शन छोटे। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতেই যে গানটা গাইলাম, কার জন্য গাইলাম? এটা গাইলাম অ্যাকচুয়ালি মাস্টার আর মাস্টারের বউ চুমকির জন্য। তো সত্যি কথা বলতে এতদিন ওদের মানে বেশ কদিন হলো আমি ওদের ভিডিও দেখছি, দেখতে হচ্ছে, কারণ ওদের নিয়ে যখন কন্টেন্ট করছি ভিডিও তো করতেই হবে। তো আপাত দৃষ্টিতে খুব সুন্দর সুন্দর সংসার গোছানো, হুম, হাসি খুশি পরিবার, কিন্তু তার তলায় যে এত কিছু সেটা তো আজ ওদের কথার মাধ্যমেই উঠে আসলো, এক একটা ভিডিওর মাধ্যমেই যে কথাগুলো বলছে উঠে আসলো। তো এর আগে একটা ভিডিও দেখলাম যেখানে কিনা মাস্টারকে চুমকি, আয় ওঠো ওঠো ওঠো, উঠে বসো, বসিয়ে পাশে বসিয়ে বেচারা ঘুমাতে, মানে ঘুম থেকে কোনো মতে উঠতে পারছে না, ঘুম চোখ ছেলেটার বোঝা যাচ্ছে, হুম, তার মধ্যে বউ কি করবে, বউয়ের জ্বালা, একেই বলে বউয়ের জ্বালা। ও ও ওরা আবার রাজবংশী ভাষায় কথা বলে না, তো রাজবংশী ভাষায় যে রাজবংশী ভাইন্স আছে ওদের বউয়ের জ্বালা বলে একটা আছে ভাইন, দেখবেন ভাল লাগবে। তো ওগুলোই আজকাল আমি দেখছি, খুব দেখছি, ভাল লাগছে দেখতে, খুব মজা লাগছে। তো যাই হোক, এই যে ওয়াইটিতে যেরকম একটা পরিবেশ, তার মধ্যে একটুখানি মজা খুঁজে না নিলে না সত্যি কথা বলতে পারবেন না। অনেকেই আছেন আমাকে বলেন যে দেখতে পাচ্ছি না, নিতে পারছি না, শরীর খারাপ লাগছে, বিপি হাই হয়ে যাচ্ছে। তো সত্যি কথা বলতে বিপি হাই করে সেরকম লাভ কি আছে, তাই না? তো এরকম যদি কখনো কিছু দেখেন, তারপর আবার ধরুন যেরকম হয় না যে কোনো ও বিষ হলো, বিষক্রিয়া হলো, সেই বিষক্রিয়ার পর তো তার আবার অ্যান্টিডোটও থাকে না, তো এই ধরনের ভিডিওগুলো হচ্ছে তার অ্যান্টিডোট, যারা কমেডি ভিডিও আর কি বানায়। এর আগে আমি বিষাক্ত সঞ্জুর নাম বলেছিলাম, আমি জানি আপনারা কজন দেখেছেন কিনা জানি না, কিন্তু এই ওয়াইটির দালাল তো যে আমি বলার পরেই বিষাক্ত সঞ্জু দেখা শুরু করেছে, ওর ভিডিওর মাধ্যমেই বুঝতে পারি, বাবা গো বাবা গো, ওই যে গুলো ওগুলো ওদের ভিডিওর মধ্যেই থাকে, আমি বুঝতে পারি। তো যাই হোক, সে তো আবার বলে আমার ভিডিও নাকি দেখে না, কিন্তু কাজে কর্মে শুধু শুধু বুঝিয়ে দেয় যে ও আমার ভিডিও না দেখে থাকতে পারে না। তো যাই হোক, কী করবে, শিক্ষা শিক্ষা কোথা থেকে নেবে না, শিখবে না আমার কাছ থেকে, তো তাই তাই জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেখানে মাস্টারকে মাস্টারের বউ রীতিমতো কলার ধরে বসিয়েছে যে বলবি নাই আমাকে নিয়ে এত কথা বলছে, তুই উত্তর দিবি নাই, তাহলে তো তোকে আমি সব বন্ধ করে দেবো। হুম, তোর বেডরুমে বেডরুমে এসে বেশি আমার সাথে পীড়িত করা বন্ধ করে দেবো, যদি ওপেন ক্যামেরায় এখন আমাকে সাপোর্ট না করেছিস তাহলে বেডরুমেও তোকে আমি সাপোর্ট করবো না, অসহযোগ আন্দোলন করবো একেবারে। হুম, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যেখানে ওই মাস্টার এর আগে বলেছিল যে মাকে তো আমি যখন তখন নিয়ে আসতে পারি, মাকে এখানে আমি আনতে পারি, রাখতে পারি, আমি রেখেও ছিলাম। হ্যাঁ, উনি তো এখানে খুব ভালো ছিল, সব খুব ভালো ছিল। সেখানে ওরা জোর করে মাকে নিয়ে যায়, হুম, মানে মৌ কল্লোল, মৌ কল্লোল জোর করে মাকে রাখে, আর ও মা, মা নাকি ওর কাছে আসতে চায়, মা ওর কাছে আসতে চায়, ওর মৌ কল্লোল যেভাবেই হোক ওর মাকে জোর করে ধরে বেঁধে আটকায়। তো সেখানে ওর মা সামনেই বলে দিল যে না না, যখন জিজ্ঞাসা করলো যাওয়ার কথা, না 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 না, এরকম করে বলে দিল। তো এখন যেহেতু সেরকমভাবে বলে দিল, সর্বসম্মুখে যখন জুতোটা মেরে দিল, তখন আর কি বলবে, তখন আবার সেই মৌয়ের মৌ আর কল্লোলের ওপর যে না, ওরা মাকে প্রেশার দিয়ে এই জিনিসটা করেছে। দেখে একটা মানুষ কাকে কে প্রেশার দিচ্ছে আর কে নিজের থেকে বলছে, সে দুটো যদি নিজের ভিডিওই ভালো করে যদি মনে করে যে আমি, আমি যে আমি সে নই, আমি একটা অন্য থার্ড পার্সন হয়ে যে কাউকেই চিনি না, সে একজন হয়ে আমি দুজনেরই ভিডিও দেখব। যেই ভিডিওটা কল্লোল কল্লোলের মাকে নিয়ে বসে করেছে সেই ভিডিওটা, আর যেটা আমি আমার বউ আমাকে পাশে নিয়ে বসেছে যে ভিডিওগুলো, সেটা আমি দেখব অন্য মানুষের মন থেকে, অন্য মানুষের চোখ থেকে, তাহলেই আমি বুঝে যাব যে কোনটা প্রেশার করে করানো হচ্ছে আর কোনটা স্বতঃস্ফূর্তভাবে আসছে। তো সেখানে ওর বউকে সবসময় আমরা দেখি যে বলো বলো এটা বলো, বলো বলো ওটা বলো, বলো বলো সেটা বলো। যখন মাস্টার দেখে যে এবার আমার পুরো মানে আমি যে একেবারেই বউয়ের গোলাম, সবাই বুঝতে পারবে, সেই জন্য বলে তুমি চুপ করো, তুমি চুপ করো। বলা যায় না, ওটাও কিন্তু চুমকি হয়তো শিখিয়ে দিতে পারে। চুমকি হয়তো বলেছে আমি তো এরকম বলে দেবো মাঝে মাঝে, তুমি যখনই দেখবে যে বেগতিক তখন বলবে তুমি চুপ করো, তুমি চুপ করো, তাহলে সবাই বুঝবে যে না না না, মাস্টার বউয়ের কথায় ওঠে বসে না, মাস্টারের প্রচুর বড় মেরুদণ্ড, হুম, এমন মেরুদণ্ড যে মেরুদণ্ডের একদম শেষ অংশ থেকে যে লেজটা অনেক বছর আগে আমাদের লুপ্ত হয়ে গেছে, সেই লেজটা আবার গজিয়ে গেছে। হুম, তো যাই হোক, সেখানেও বলেছিলাম তো মাকে যখন তখন আনতে পারি, মা তো বলেই দিল আসবে না। হুম, তো সেখানে তা বলেছিল যে টাকা দিতে যাব না, টাকা দিতে আমরা যাব না, ওরা আসবে, ওরা এসে দরকার পড়লে নিয়ে যাবে, ওর বউ সেটা বলেছিল। তো যাই হোক, ওর মা এর আগে একটা কথা বলেছিল যে আমি মাকে তো রাখতেই পারি, মা যদি এখানে না আসে আমার ওই বাড়িতে থাকবে, আমার ওখানে যে বাড়ি সেখানে থাকবে। তো এরপর যখন ওর মা পুরোপুরি বলে দিল যে আসবে না, তখন ও তার অ্যালিবাই হিসাবে, তার মানে অজুহাত হিসাবে কি বলছে, বলছে না মাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, যখন আমি গেছিলাম মাকে জিজ্ঞাসা করেছিলাম যে মা তুমি কি আমার সাথে কলকাতা যাবে, তখন মা বলেছে না না ওখানে ভীষণ গরম তো, এরম এরম করে দেখিয়েছে, হুম, ঠিক এরম এরম করে দেখিয়েছে যে কতটা গরম। তো ওখানে গরম নয় বলেছে, কিন্তু এই যে এরম এরম মানে হিউমিডিটি, সেটাও কি উনি বোঝেন? মানে এরম এরম মানেই ঘাম হয়, গরম হলেই যে ঘাম হবে নাকি লু বইবে যেখানে ঘামই থাকবে না শুকনো খটখটে, সেটা উনি কি করে বুঝবেন? উনি গরম হয়তো বলতে পারেন যে বুঝিয়ে দিতে পারে যে গরম না, ভীষণ গরম, এরকম এরকম করতে পারে। কিন্তু এই যে হিউমিডিটির কারণে আমাদের যে এরকম মাথার থেকে পা অবধি ঘামে আমরা দরদর করে পড়ছি, সেটা তো যে ওখানে আছে সেই জানে, তাই না? সেই জানে। তো সেই জন্য বললো যে ও সেটা মাকে বললো, মা আমাকে এরকম করে দেখিয়েছিল যে ওখানে যাব না বাবা, ভীষণ গরম, মানে গরমও জানে আর যে কলকাতা যে ভীষণ হিউমিড হয়ে রয়েছে সেটাও জানেন কিন্তু উনি। হুম, তো তারপর বললো মা বলেছে যখন ঠান্ডা পড়বে, শীত পড়বে, তখন আমি যাব, তখন আমি যাব। হুম, তো যাই হোক, তাহলে ঠিক আছে, যখন ঠান্ডা পড়বে তখন উনি কলকাতায় আসবেন। তাহলে ও যখন এত বড় বড় কথা বলেছিল যে আমি চাইলে আমার মাকে ওইখানে আমার বাড়ি আছে সেখানে রাখবো, একটা কাজের লোক রেখে দেবো, যা যা বাজার টাজার সমস্ত আমি করে দেবো, উনি ওখানে থাকবেন। আমার বউ টাকা নিয়ে চলে এসছে ওনার টাকা, তাহলে আমি ওনার দায়িত্ব নেব। তাহলে মাস্টার বলি দায়িত্বটা নাও, দায়িত্বটা নাও। তুমি তোমাকে তুমি করেই বলছি, কারণ তুমি অনেক ছোট, মৌ কল্লোলেরও ভাই, তো সেক্ষেত্রে অবশ্যই কল্লোলকেই তো ভাই বলি যখন, তো তুমিও মানে এমনি দেখতে গেলে ভাইয়ের মতো, কিন্তু সেই জন্যই তুমি করে বলছি। তো বলছি যে ভাই তাহলে মাকে এক কাজ করো, ওই ব্যবস্থাটা করো, মাকে ওই ব্যবস্থাটা করো। তুমি মাকে তুমি যখন করছোই তাহলে এক কাজ করো, মা আর কাকুর দরকার নেই, কাকু যেমন মৌদের সাথে খাচ্ছে খাক, ওনার তো কোনো একটা মানুষ, ওনার একটা পেট, কোনো চাপ নেই। মাকে তাহলে ব্যবস্থাটা করো ওই বাড়িতে গিয়ে, তোমার তো ওখানে নিজের বাড়ি, তুমি যাও সেখানে মাকে ওখানে রাখো আর একটা কাজের লোকের ব্যবস্থা করে দাও। মুখে শুধু বড় বড় কথা বললেই হবে, মুখে বড় বড় কথা বললেই হবে। আজকেও বলছে যে আমার চাকরি যবের থেকে আমি চাকরি পেয়েছি তবের থেকে আমি সবার চক্ষুশূল হয়ে গেছি। তার হবে না কেন? তুমি একটা অযোগ্য মানুষ, তুমি একটা অযোগ্য মানুষ। তুমি যদি চাকরি পাও তাহলে তো লোকে বলবেই যে এই অযোগ্য মানুষটা কি করে পড়ে গেল, চাকরি পেয়ে গেল, আমরা এখানে বসে রয়েছি, এই একটা মানে গভর্নমেন্ট সার্ভিস পেয়ে গেল। সেই জন্য চক্ষুশূল না, সবাই অবাক হয়, বুঝলে, অবাক হয়। কারণ তোমার তুমি যে শিক্ষার কথা বললে না, যে পুঁথিগত শিক্ষা বলে কিছু নেই, যেটা আছে পুঁথিগত সাথে সাথে আরও মানুষের যেটা চলার পথে যেই শিক্ষাগুলো দরকার সেই শিক্ষাগুলো আসল। তো সেই শিক্ষা, যে শিক্ষাটাকে আমরা ধারণ করি, হুম, শিক্ষাটাকে আমরা যে ধারণ করি, সেই শিক্ষা কি তোমার হয়েছে? যদি হতো তাহলে এরকমভাবে বউকে পাশে নিয়ে বসে এইভাবে দিনের পর দিন নিজের দাদা বৌদি মাকে ছোট করতে পারতে না। তোমার বউ কি করেছে, কি এমন করেছে যার জন্য ওকে মাথায় তুলে নাচতে হবে? হুম, বলো তো। এই যে বারবার করে বলছে যে আমি ঋণ শোধ করেছি, প্রমাণ দেখাতে বলো। মৌ কল্লোল যা করে প্রমাণ দেখিয়ে করে। এবার বক্তব্য হচ্ছে যে আমি টাকা নিয়েছি সেটা কেন আসবে সোশ্যাল মিডিয়ায়, কেন আসবে? আমার তো বক্তব্য যে ওর যদি মনে কোনো পাপ না থাকে, ওর যদি মনে এটাই থাকে যে আমার শাশুড়ির টাকা আমি নিয়েছি, তাহলে ওর উচিত ছিল আমাদের জানানো।
যে এই দেখুন, ও তো ব্লগ করে না, তো ব্লগ করে দেখাতো এই যে দৌড় ঝাঁপ ছোটাছুটি করছে, এতগুলো টাকা খাইয়েছে, এতগুলো টাকাও খরচা করেছে, টাকাটা পুরোপুরি সরাসরি লেনদেন না হলেও কোথায় যাচ্ছে, কি করছে, কার কাছে কি জমা দিচ্ছে সেগুলো দেখাতে পারতে তোমরা। দেখিয়েছো কি? আসলে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আসল কারণ হচ্ছে তোমরা ভেবেছো যে এই যে ব্যাংকের বই, ওই বইটার মনে হয় অস্তিত্বই কেউ পাবে না, তাই জানতেও পারবে না যে কোথা থেকে টাকা উঠলো না উঠলো, ওরা জানতে পারবে না। যারা যারা নিয়েছে ওখান থেকে তোমাদের টাকা তোলার থেকে যারা যারা পাঁচশো টাকা, কেউ সাতশো টাকা, কেউ হাজার টাকা, কেউ মিষ্টি খাওয়ার, কেউ এই সেই হ্যানা ত্যানা যেগুলো নিয়েছে, তারা তো চুপচাপ বসে থাকবে, কারণ তারা তাদের এখানে স্বার্থ আছে। হুম, আর বাদ বাকি পুরো টাকাটা তুমি নিয়ে গেছো আর ওনার অ্যাকাউন্টে অল্প কটা টাকা রেখেছো। তোমার যদি সত্যি এরকম হতো যে আমার বউ খাটাখাটনি করে করেছে, হুম, আমার তোমার আমি চলো তোমার কথাটাই মেনে নিলাম, যদি সত্যি এটা হতো তাহলে উচিত কি ছিল, তোমরা পাঁচ হাজার টাকা নিতে আর বাদবাকি টাকাটা এই অ্যাকাউন্টে রেখে দিতে। আর ওনার তো অ্যাকাউন্ট, ওনার ছেলে মেয়ে, ওনার যখন যাকে যেরকম মনে হবে তখন সেরকম দেবে। এমনিতে হিসাব মতো যে যাই করে দৌড়ঝাঁপ করো আর তুমি লাফিয়ে ঝাঁপিয়ে যেটাই করো না কেন, কথা একটাই যে মা বাবার যে টাকা সেটা মা বাবারই থাকবে, তাদের অবর্তমানে সব ছেলে মেয়েরা ওটা সমান ভাগ করে নেবে। এটাই আসল কথা, এটা আইনত কথা, এটা সামাজিক কথা, এটা সব দিক দিয়ে কথা। তোমরা কেন টাকাটা নিয়েছো? তুমি মাস্টার, তোমাকে বলছি, তুমি বললে যে তুমি এইচএস পাশ করেছো কোথা থেকে, এমনি সরকারি যে কি যেন বলে সরকারি যে স্কুল আছে সেখান থেকে তুমি এইচএস পাশ করেছো, তারপর তুমি বিয়ের পরে নাকি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, বিয়ের পরে, তার মানে হিসাব মতো তোমার পড়াশোনায় কোনো খরচা হয়নি, এটা তুমি বোঝাতে চাইছো। হুম, তাহলে এইচএস পরীক্ষা পাশ করেই তুমি পেয়ে গেলে চাকরি। এখানে কত গ্র্যাজুয়েট মানুষরা বসে রয়েছে, তারা এখনও চাকরি পাচ্ছে না, তাই না? তো তুমি যে প্রিভিলেজ, তুমি যে সুবিধা সুযোগ সুবিধা পেয়েছো, তার জন্য, সেটার জন্য অন্তত সেটা কথা মাথায় রেখে তোমাকে তো নিজের লাইফটাকে অনেক সমীহ করে চলা উচিত। তোমার বাবা মা শুনলাম মাত্র একুশ হাজার টাকা একটা ঋণ নিয়েছে, একুশ হাজার টাকা ঋণ নিয়েছে, আর সেখান থেকে তোমার মা আরও যে কাজ করতো, উনি যে কাজ করতেন সেখানে টাকা ঢুকতো। তাহলে তোমার বউ কিসের, তার কোন টাকা দিয়ে সে শোধ করেছে? এখন যে সে যখন নির্লজ্জের মতো বলছে যে দৌড়ঝাঁপ করে যখন ভাতার ব্যবস্থা আমি করে দিয়েছি, তার মানে ইনকামটা আমি করে দিয়েছি, তাহলে সেটার জন্য আমার কি যেন বলে টাকাটা পাওয়ার আমার উচিত। তুমি সত্যি করে বলো তো, তুমি কত টাকা দাও তোমার মাকে? সেই এত বড় বড় কথা বলছে, তাহলে তোমার টাকা মানে ওনার যে ঋণটা ও শোধ ও শোধ করেছে, তা তোমার যে মাইনের টাকা, এই যে দীর্ঘ এত বছর ধরে তুমি চাকরি করছো, তুমি তোমার মাকে কত টাকা দাও? হাত খরচ হিসাবেও কিছু দাও? কিছু কি দাও যে মা এটা রাখ, তোমরা তো তুই তুই করে বলো দেখেছি, মা এটা রাখ, তুই কিছু দরকার পড়লে কিনবি, সেখানে উনি ওনার যা কিছু একটু টুকটাক ওনার নেশা আছে সেটার জন্য উনি নয় খরচা করতো বা উনিও জমাতো, উনি জমাতো, তোমার দেখার দরকার নেই। তো তোমার কথা হচ্ছে গিয়ে তোমার হাত খরচ দেওয়া। যেমন অনেক স্ত্রীরা যারা কিছু করে না তাদেরকেও তাদের হাজব্যান্ডরা একটা প্রত্যেক মাসে একটা ধরে দিয়ে দেয় যে এটা তোমার টাকা, এবার এটা এই টাকাটা তুমি জমিয়ে রাখো, এই টাকা দিয়ে তুমি পার্লারে খরচা করো, এই টাকা দিয়ে তুমি সিনেমা দেখতে যাও, বা তোমার একটা জামা কেনো, বা তোমার বাপের বাড়িতে কাউকে খরচা করো, যাই করো না কেন সেটা আমি দেখতে যাবো না, এটা সম্পূর্ণ তোমার টাকা, এটা তোমার হাত খরচার টাকা, সেখানে তুমি দরকার পড়লে সেই টাকা দিয়ে সংসারেও খরচা করতে পারো। হুম, তো এটাই তো নিয়ম। তো সেরকম বাবা মাকেও তো দেয়। তো তুমি কটা টাকা তোমার মা মাকে দিয়েছো বলো তো? তোমার বাবা মারা যাওয়ার পর থেকে তুমি ক টাকা মাকে দিয়েছো? কিছু দিয়েছো? লজ্জা করে না কথাগুলো বলতে? লজ্জা করে না? তোমার ইনকামের টাকা এখন তোমার মায়ের অধিকার নেই? আজকে দিনের পর দিন মৌ কল্লোল তোমার মাকে দেখছে, তোমার তো সেই মানে সেইটুকু হওয়া উচিত ছিল যে দাদা বৌদি আছে বলে দাদা বৌদির কাছে নিশ্চিন্তে আমি আমার মাকে ছেড়ে দিতে পারছি, আমি জানি তারা খুব ভালো রাখবে মাকে, আর সেটা তোমরা ব্লগের মাধ্যমে দেখতেও পাও উনি কীরকম আছে, আমরা সবাই দেখতে পাই। সেই জন্যই তো দেখো তোমার বউ যেই জায়গাটা নিয়ে এত গর্ব করে যে তার কোলে সন্তান আছে, মৌয়ের কোলে এখনও সন্তান আসেনি, তার সত্ত্বেও কিন্তু সেই সন্তান আছে, তার সত্ত্বেও কিন্তু শাশুড়ি মৌকে ছেড়ে যেতে চাইছে না, কিন্তু তোমার বউয়ের কথা বলছে না থাকবো না তার সাথে। এটাই তো তোমাদের কাছে চরম লজ্জার হওয়ার কথা, সেখানে তোমরা আবার বলতে বসে গেছো। তো যাই হোক, এই যে তোমার তোমাদের যে ব্যাপারটা না এখন ভালো করে বুঝলাম যে তোমাদের নামেই তালপুকুর, ঘটি ডোবে না। কারণটা হচ্ছে তোমার বউ আর তার যে এই লাইফস্টাইল মেনটেন করা, সেটা তুমি ভালো টাকাই রোজগার করো, খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু তোমার বউয়ের খাওয়া, চলাফেরা, পোশাক আশাক, এই সমস্ত লাইফস্টাইল যেটা ও করতে চায় সেটার জন্য তোমার সিংহভাগ টাকাই কিন্তু বেরিয়ে যায়, যার জন্য তোমার তোমাকে ঋণও নিতে হয়েছে। তুমি প্রচুর, তোমার মনে হয় ইএমআই চলে, তোমার প্রচুর টাকা ঋণ, বুঝতে পারছি। তুমি যে স্যালারিটা পাও সেই অর্ধেক টাকাই কিন্তু তোমার চলে যায় বিভিন্ন খাতে, বিভিন্ন জায়গায়। হুম, সেখানে এই যে তোমরা বাড়ি ভাড়া নিয়েছো, তুমি তো যেহেতু গভর্নমেন্ট সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিসের শুনলে তারা বেশিরভাগই যারা বাড়ি ভাড়া দেয় তারা বড় জোর এক মাসের টাকা সিকিউরিটি মানি হিসেবে রাখবে, বা খুব বেশি হলে দু মাস, দু মাসের টাকা সিকিউরিটি মানি দিয়েছো, আর তার সাথে এক মাসের ভাড়া দিয়ে হয়তো ঢুকেছো। তার মানে তোমার তোমাদের যা ফ্ল্যাটটা দেখলাম, সেই ফ্ল্যাটটা তোমরা যে জায়গায় থাকো সেটা মানে খুব যদি বেশি হয় আমার মনে হয় ছ থেকে সাত হাজার টাকা ভাড়া হওয়া উচিত। তাহলে তিন মাস হলে কত হয়? তুমি চোদ্দো হাজার টাকা জমা রেখেছো হয়তো, আর সাত হাজার টাকা মানে তিন একুশ হাজার টাকা টোটাল, একুশ হাজার টাকা।
তোমার হয়তো বাড়ি ভাড়া নিতে ওই বাড়ির মালিককে দিতে লেগেছে, এবার তারপর তুমি দালালের থ্রু দিয়ে নিয়েছো, যদি তা হয় তাহলে তোমাকে এক মাসের টাকা দালালি দিতে হয়েছে, এরকম করে তো, তাই না? খুব ভালো করে বুঝতে পারি। তুমি বলছো প্রথম থেকেই তোমার, যখন থেকে তোমার চাকরি তখন থেকেই তোমার বেতন, এটা কি করে সম্ভব বলো তো? তখন তো তোমার মেয়ে ছিল না, তখন তো তোমার মেয়ের পড়াশোনার খরচা দিতে হতো না। তুমি কোনোদিনও মৌ কল্যাণ কল্লোলের জন্য বা তাদের সংসারের জন্য কোনো কিছু কন্ট্রিবিউট করোনি, কারণ তুমি ওদের সাথে কোনোদিনও থাকোইনি, কারণ তোমার আগে বিয়ে হয়েছে, ওদের বিয়ের আগে তোমার বিয়ে হয়েছে, সংসার তোমার আগে ছিল। আজকে একটা কথা বারবার করে বলছো যে আমাদেরকে বার করে দিয়েছে, আমাদেরকে বার করে দিয়েছে, আমাদেরকে সংসার থেকে বার করে দিয়েছে, এই কথাটার কোনো ভিত্তি আছে? কোনো ভিত্তি আছে? তুমি প্রমাণ করতে পারবে? তোমাদের পোষায়নি সেটা বোঝাই যাচ্ছে। তোমার বউ যেখানে বলছে, যার প্রত্যেকটা কথা যার উত্তর দিতে লাগে, বলছে আমার সব কিছু আছে, তার সত্ত্বেও আমি জাস্ট ওকে উত্তর দেবো, ওর ওপর প্রতিহিংসা আমার, সেটার জন্য আমি ওকে একটা প্রতি উত্তর দিই। ও প্রত্যেক সময় সে একটা মানুষের সাথে সংসার এক ঘরে থেকে অ্যাডজাস্ট করে করবে করবে না। তো তুমি আলাদা হয়েছো তোমার নিজের দোষে, কারণ তোমার বউ কারোর সাথে মানিয়ে গুছিয়ে থাকতে পারবে না, তার দোষ তুমি মৌয়ের ওপর বা তোমার দাদার ওপর কল্লোলের ওপর চাপিও না, তোমার বউই পারবে না, ঠিক আছে? এটা দেখেই বোঝা যায় একটা মানুষের। তো তোমার এই এত উপর খরচা, উপর লাক্সারি, উপর দিখানদারি করতে গিয়েই তোমার খরচা বোঝাই যাচ্ছে খুব ভালো করে। তো সেটা করছো, ভালো কথা। তো এই যে একটা আলাদা করে ইনকামের যে রাস্তা হয়েছে, সেটা তো মৌয়ের কল্যাণেই হয়েছে। এইটুকু মানুষ তোমার মনে হয় না, মানে এতটা বেইমান কি করে মানুষ হতে পারে? তো তোমার তোমরা ঋণে ঋণে জর্জরিত, সেই জন্যই শাশুড়ির টাকাটা নিয়ে এসেছিলে। এবার মেয়ের ভর্তি বা কিছু তাতে টান পড়েছে, সেই জন্যই বলছো যে এখন টাকা দিতে পারবো না, কারণ সে টাকা তোমার খরচা করা হয়ে গেছে, তার উপর আবার কানের দুল কেনা। তুমি বললে আবার একটা কথা যে মেয়ের জন্য আমরা পড়াশোনার একটা ভাতা পাই, ভালো কথা, তাহলে মেয়ের ভর্তির জন্য তোমার কোনো টাকা লাগেনি, তাহলে এইটা দুদিন আগে কেন আমাদের গুনিয়েছিলে যে আমার মেয়ের জন্য খরচা, হ্যাঁ আমার বাড়ি ভাড়া খরচা, এই এত খরচা, আমি কি ওই ওই জন্য নিয়েছি নাকি? কেন করেছিলে, কেন বলেছিলে? এক এক সময় এক এক রকম কথা কেন বলো, তাই না? তো যাই হোক, বক্তব্য একটাই, প্রথমত প্রমাণ দেখাবে কোথায় কি টাকা খরচা করে তারপর ভাতা করেছো। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মা যখন এত বড় বড় ডায়লগ দিয়েইছিলে, তাহলে যাও, তোমার তো মা, যখন অধিকার করে তুমি মায়ের জিনিস নিয়ে আসতে পারো, অধিকার করে যদি মায়ের টাকা নিতে পারো, তাহলে যাও এবার বলো যে দাদা এটা আমার মা, আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে থাকবে, কলকাতায় গরম, আমি কুচবিহারেই আমার যে বাড়ি সেখানেই মাকে রেখে দেবো, একটা কাজের লোক থাকবে, মা পায়ের ওপর পা তুলে বসে পান খাবে বা যা উনি খান খাবে, আর সিরিয়াল দেখবেন, উনি তো খুব সিরিয়াল সিনেমা দেখতে হেব্বি পছন্দ করে, একটা ওরকম বড় এলইডি টিভি লাগিয়ে দেবে, সেখানে একটা কেবেলের ব্যবস্থা করে দেবে, মানে টাটা স্কাই বা যা তোমাদের ওখানে আছে সেটার ব্যবস্থা করে দেবে। একজন মানুষ থাকবে, তিনি ওনাকে তিনবেলা খাওয়া খাবার একদম টাইমে মুখের সামনে দিয়ে দেবে, আর উনি বসে বসে টিভি দেখবেন। করো তো দেখি, করো। এত বড় বড় ডায়লগ মারছো যখন, করো না, তুমি তো বড় ছেলে, করে দেখাও। পারবে? করতে পারবে? লজ্জা করে না, তাও মুখ খোলো। তো যাই হোক, তোমার দৌড় বোঝা হয়েই গেছে। তোমার যে মানে পায়ের নখ থেকে একেবারে টিকি অবধি যে কোথাও বাঁধা আছে, মানে কি বলবো, বন্ধক দেওয়া আছে, পুরো বুঝতেই পারছি। শুধুমাত্র বেঁচে আছো গভর্নমেন্ট সার্ভিসটা আছে বলে, কিন্তু তোমার বউ যা উৎপাত শুরু করেছে কতদিন বাঁচিয়ে রাখতে পারো দেখো। তুমি বলছো যে আমার চাকরি খেয়ে নেওয়ার অনেকেরই ইচ্ছা, কেন কেন হবে না? তুমি যদি ভুলভাল কথা বলো, তুমি যখন ভুলভাল কথা বলবে, তোমার যখন অযোগ্যতা তুমি প্রমাণ করে দাও দেবে, তো অবশ্যই আমরা গিয়ে বলতেই পারি যে এই অযোগ্য মানুষটা কি করে চাকরি পেল, এ কি করে চাকরি পেতে পারে? এরকম ধরনের ভুলভাল কথা বলছে, এই ধরনের বেআইনি কথাবার্তা বলছে, সরকারি একজন কর্মচারীর বিরুদ্ধে এরকমভাবে টাকা নিয়ে পরিষেবা দেওয়ার একটা দিচ্ছে আর কি, কি যেন বলে, আরোপ দিচ্ছে। তাহলে সেগুলো বলবো না, বলবো না? তো সেই জন্যই বলছি, দেখো আমি বারবার করে প্রত্যেকটা ভিডিওতে একটাই কথা বলছি, সুখে থাকতে ভূতে কিলায়, শুনেছো তো? এই জিনিসটা করো না। শুধুমাত্র মৌয়ের সাথে মানে পেরে উঠছো না বলে করো না এই জিনিসটা। আজকে মৌকে বলা যে ও বেআইনিভাবে এসছে, দিয়েছে তো, আচ্ছা করে দিল তোমার বউয়ের মুখে দিয়েছে, বুঝতেই পারি। ভালো সুন্দর ঘুরছে বেড়াচ্ছে বরকে নিয়ে, এত ভালো সংসার, তাও পোষায় না, পেছনে লাগতে আসে মৌয়ের। যত লাগতে আসবে নিজেরই ক্ষতি হবে দেখবে। ভাবছো যে দুটো ভিউজ হচ্ছে সেটা বড় কথা না, একবার যদি চাকরিটা চলে যায় তখন এই ভিউজ নিয়ে কি করবে, কি করবে? বাচ্চা আছে একটা, মাথায় রেখো, খুব ভালো করে মাথায় রেখো। আর মৌ, মৌ চুপ থাকবে না, অনেক চুপ থেকেছে, একদম বলবে, বলে দেবে যা করবে। তুমি ওকে ভুলভাল কথা বলবে, বলেছিলে বাপের বাড়ি যায় না, দেখিয়ে দিল তো তার, সবাইকে দেখিয়ে দিল যে এই যে বাপের বাড়ি গেছি, কত সুন্দর ছবি দিয়েছে দেখলাম, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।